পবিত্র মহিমান্বিত সিয়াম সাধনার মাস, তাকওয়া অর্জনের মাস। এই তাকওয়া অর্জনের মাসে আমরা যেখানে অধিক হারে মন্দতা থেকে খুন খারাপি, লুটতরাজ, বিভিন্ন রকমের ইয়াহুদি নসারার অপকর্ম থেকে, অপকৌশল থেকে আমাদের চরিত্রকে যেখানে সংশোধন করার কথা, সেখানে এই পবিত্র মাহে রমাদানুল মুবারক মাসে আমরা জঘন্যতম অপরাধ দেখতে পাচ্ছি। সেই জন্য আজকে আপনাদের সামনে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে হাজির হয়েছি এই কথা বলার জন্য যে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, "ওমান দাখালাহু কানা আমিনা", যে আল্লাহর ঘর মসজিদে বাইতুল্লাহ প্রবেশ করলো, সে নিরাপত্তা লাভ করলো, সে নিরাপদ হয়েছে। এখন দেখা যাচ্ছে আমরা মসজিদের মধ্যে সবচাইতে বেশি অনিরাপদ। এটাই মানুষের কাছে, মুসলমানের কাছে পৌঁছানোর জন্য গতকাল মাদারীপুরে এক মসজিদের মধ্যে এক ঘরে তিন ভাইকে হত্যা করেছে তাদের ব্যবসায়িক লেনদেনকে কেন্দ্র করে। ব্যবসায়িক লেনদেনকে কেন্দ্র করে তিন ভাইকে জবাই করে হত্যা করা, তার চাইতে আরো বড় ধরনের জঘন্য হচ্ছে, যেখানে আল্লাহর ঘর মসজিদের পবিত্রতা রক্ষার্থে সেখানে বড় আওয়াজে কথা বলা নিষেধ, সেখানে উঁচু আওয়াজে কথা বলা নিষেধ, দুনিয়াবি কথা বলা নিষেধ, সেখানে ইচ্ছা মতো আসা যাওয়া করা নিষেধ। কোনোভাবেই আল্লাহর ঘরকে বান্দা নিজের ঘরের মতো ব্যবহার করতে পারে না, নিজের ঘর মনে করতে পারে না। সেখানে তিনজন ভাইকে জবাই করে হত্যা করা, এটা ইয়াহুদি নসারার অপকৌশল, ষড়যন্ত্র, মুসলিম মিল্লাতের উপরে আঘাত। আমরা জিহাদের কথা বলি, জিহাদ আমাদের জন্য ফরজ। এখন এই অবস্থায়, এই মুহূর্তে পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে এই হত্যা, খুন খারাপি, এই বিষয়গুলোকে সামনে রেখে এটা নিয়ে জিহাদ করা আমাদের জন্য ফরজ, ফরজে আইন হয়ে গেছে। যারা মসজিদের মধ্যে তিনজন আল্লাহর বান্দাকে যে হোক, যে কোনো কারণে হোক, তিনজন আল্লাহর বান্দাকে জবাই করে হত্যা করেছে, তারা কত বড় জঘন্য অপরাধী, আর মসজিদের আদব নষ্ট করেছে। এটা অমুসলিমদের কাছে এমন একটা মেসেজ যাবে, তারা মসজিদের মধ্যে আল্লাহর বান্দা মুসল্লিদেরকে হত্যা করে, খুন খারাপি করে, তাদের ধর্ম কি গ্রহণ করব? তারা তো নিজেদের কাছে নিজেরা নিরাপদ নয়। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, জিহ্বা এবং হাত দ্বারা যদি নিরাপত্তা না পায় অপর মুসলমান ভাই, তখন সে মুসলমান নয়, তাকে মুসলমান বলা যায় না। মুসলমান সে যার হাত এবং মুসলমান দ্বারা অপর মুসলমান ভাই নিরাপদ। এখন মাদারীপুরের যে তিনজন ভাইকে একই পরিবারের জবাই করে হত্যা করেছে, মসজিদের ভিতরে মসজিদ রক্তাক্ত হয়ে গেছে। আমাদের ইসলাম কোথায়? আমরা কেমন মুসলমান? আমার নবীর যুগে যেখানে ইয়াহুদি নসারা বিধর্মীরা, পৌত্তলিকরা, মুশরিকরা মসজিদে প্রবেশ করলে তাদের জানমালের নিরাপত্তা দেওয়া হতো, বিধর্মীদের জানমালের নিরাপত্তা দেওয়া হতো, মুশরিকদের জানমালের নিরাপত্তা দেওয়া হতো। এটা আমার নবীর হাদিস, আল্লাহর বাণী। সেখানে আজকে আমরা মুসলমান হয়ে মুসলমানকে মসজিদের ভিতর তিন ভাইকে জবাই করে হত্যা করে মাহে রমজানুল মুবারক মাসে, এটা আমাদের জন্য অশনি সংকেত। ইয়াহুদি নসারার ষড়যন্ত্র ছাড়াও এটা মুসলমানদেরকে মসজিদ বিমুখ করবে, মসজিদ থেকে দূরে রাখবে, মসজিদের আদব আখলাক, মসজিদের ভক্তি শ্রদ্ধা এগুলি বিপথগামী করবে, আতঙ্ক ভয় ভীতিতে থাকবে, ভয়ঙ্কর একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তার পাশাপাশি দেখা গেছে ঢাকাতে একটা মসজিদের মধ্যে ইমামরা, মসজিদের মুসল্লি ইমাম দাড়িওয়ালা এরকম জুব্বা পরে আরেক মুসল্লিকে বা ইমামকে ঠুসি মেরে মেরে ফেলেছে, ঘুষি দিয়েছে, ঠুসি মেরেছে। এভাবে যদি চলতে থাকে, মসজিদের মধ্যে যদি লুটতরাজ খুন খারাপি যদি চলতে থাকে, মানুষ মসজিদে যাবে না, মানুষ নামাজের প্রতি ধাবিত হবে না, নামাজ থেকে দূরে সরে যাবে মানুষ। এইগুলি করার জন্য, মসজিদমুখী না হওয়ার জন্য মসজিদে যাওয়া, মসজিদে গিয়ে নামাজ কায়েম করা ওয়াজিব। ওয়াজিব থেকে দূরে থাকার জন্য, মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করার জন্য এই ইহুদি নাসারারা এগুলি করছে। আমরা দেখেছি খারেজিরা, আমরা দেখেছি ঢাকা বাইতুল মোকাররমে বিভিন্ন মসজিদে যারা জুতা মারামারি করেছে, মসজিদের আদব নষ্ট করেছে, তারা একইভাবে মসজিদের মধ্যে ঠুসাঠুসি মারামারি করে মসজিদে মানুষ মেরে ফেলতেছে। এগুলি বাতেল ফেরকাদের কাজ, আমি নাম ধরে বলতেছি না। বর্তমানে যারা বাতেল ফেরকা, যারা নবীর দুশমন, নারে রেসালাত বিরোধী, নবীর রেসালাতকে অস্বীকার করে, যারা শুধু নিজেকে তৌহিদি জনতা দাবি করে, নবী রসুলের মহব্বত অন্তরে নাই, আল্লাহ রসুলের মহব্বত অন্তরে নাই, তারাই এভাবে কাজগুলি সহজে করতেছে। মসজিদের আদব নষ্ট করতেছে, আল্লাহর ঘরের আদব নষ্ট করতেছে, মসজিদ থেকে মানুষ যেন দূরে সরে যায়। মসজিদের মধ্যে গরুর মতো করে, পশুর মতো করে জবাই করেছে এই জানোয়ারেরা। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, আমরা কোন ইসলাম পালন করছি। আমাদের সকলের উপর জিহাদ করা ফরজ। এই মুহূর্তে সকলের উপর এই বিষয় নিয়ে জিহাদ করা ফরজ। আমি বিনয়ের সাথে আকুল আবেদন, সকল মসজিদের খতিব ইমামদের প্রতি বিনয়ের সাথে বলছি, আপনারা মসজিদের মধ্যে তিনজন মানুষকে জবাই করা, মসজিদের মধ্যে ইমাম আরেক ইমাম বা মুসল্লিকে ঠুসি মেরে মেরে ফেলা, জুতা মারামারি করা, এগুলি যদি সোচ্চার না হন, এগুলির বিরুদ্ধে প্রতিবাদ না তোলেন, তাহলে আগামীতে মুসলমানদেরকেও একটা সারা ওয়ার্ল্ডের কাছে, বিধর্মীদের কাছে, অমুসলিমদের কাছে একটা মেসেজ যাবে, মুসলমানরা মসজিদের মধ্যে মানুষ হত্যা করে, মসজিদ মুসলমানদের জন্য নিরাপদ স্থান নয়, যেটা আমার নবীর যুগ থেকে সম্পূর্ণ নিরাপদ, জানমালের নিরাপত্তা দেওয়া হতো মুশরিকদেরকে পর্যন্ত মসজিদে ঢুকে গেলে। এখানে মসজিদে দুনিয়াবি কারণে, দুনিয়াবি কারণে হত্যা করা হচ্ছে। ازهد في الدنيا، ازهد في الدنيا يحبك الله، وازهد فيما عند الناس يحبك الناس। এভাবে যেখানে দুনিয়ার মোহে পড়ে মানুষ মানুষকে হত্যা করছে, আল্লাহ আমাদেরকে এই সমস্ত জানোয়ার থেকে, হাইয়ানা থেকে আমাদের জান, মাল, ইজ্জত, আবরু, ইমানকে হেফাজত করুক। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। এবং সকল খতিবের প্রতি বিনয়ের সাথে অনুরোধ, আপনারা মিম্বরে মিম্বরে প্রতিবাদ জানান, এই বিষয় নিয়ে কথা বলুন, সারা মুসলিম বিশ্বকে জানিয়ে দিন, মুসলমান শান্তির স্থান, মুসলমানের মসজিদ শান্তির স্থান, মুসলমানদের মসজিদ ইবাদতের স্থান। এখানে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য, মসজিদ থেকে দূরে রাখার জন্য এটা ইহুদি নাসারার ষড়যন্ত্র। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।